গ্যাস অম্ল, সর্দি কাশি সব দূরে থাকবে আপনার থেকে যদি এমন একটা recipe আপনি বাড়িতে বানিয়ে রাখেন। চলুন বন্ধুরা, দেখে নেব আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my kitchen WB সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো আমলার আচার। কাঁচা আমলকি দিয়ে সুন্দর একটা আচারের recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। চলুন শুরু করা যাক আজকের recipe. তো আজকের recipe বানানোর জন্য আমি আমলকি নিয়ে নিয়েছি 500 গ্রাম। আমলকিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে বন্ধুরা। আমলকি কেনার সময় একটু দেখে কিনবেন যাতে পোকা না থাকে, পাতার দাগ থাকলে কোনো অসুবিধা নেই, যেন পোকা পোকা না থাকে, পোকা বা পচা না থাকে। তো ভালো করে আমলকিগুলো ধুয়ে রেডি করে নেব পরিষ্কার জলে। তারপরে একটা সাদা কাপড় দিয়ে এটাকে ভালো করে মুছে নেব। যদি কোনো এক্সট্রা দাগ ফাগ থাকে বা কোনো পচা পচা থাকে দেখে চেক করে ভালো করে ধুয়ে আমরা রেডি করে নেবো। যেহেতু এটাকে আমরা আচার বানিয়ে খাবো, এটা পরিষ্কার করে ধুয়ে ভালো করে মুছে নেবো এরকমভাবে। সবগুলো আমি রেডি করে নিয়েছি বন্ধুরা, দেখুন। এবারে আমরা একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি মেথি, জিরে, আর নিয়েছি গোলমরিচ, 4টে শুকনো লঙ্কা আর ধনে পাউডার, আর নেব সর্ষে। আমি এখানে সর্ষে নিয়ে নিয়েছি 1.5 টেবিল স্পুন মতো, ধনে নিয়েছি 1 টেবিল স্পুন, মেথি নিয়েছি হাফ টি স্পুন, জিরা 1 টেবিল স্পুন, আর নিয়েছি গোটা গোলমরিচ হাফ টেবিল স্পুন আর 4টে শুকনো লঙ্কা। তো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরম হলে মশলাগুলো আমরা ভালো একটু হালকা করে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা করে একটু খালি গরম করে নেব। এমন একটা আচার বানিয়ে যদি বাড়িতে রাখেন তাহলে গ্যাস অম্বল বলুন, সর্দি কাশি বলুন, কোনোটাই কাছে ধারে কাছে ঘেঁষবে না। আমলকি হলো সবার জন্য উপকার, বাচ্চা থেকে বয়স্ক সবারই উপকারে লাগে। তো সেই আমলকির একটা recipe বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো দেখুন বন্ধুরা, আমি ফ্রাই করে নিয়েছি। এবার এটাকে আমি হালকা করে একটু পেস্ট করে নেব। একটু একদম মিহি পেস্ট করবো না, হালকা একটু পেস্ট করে নিতে হবে, একটু মোটা মোটা করে। আপনি চাইলে এটা শিলে বেটে নিতে পারেন, মানে হামনদিস্তায় থেতো করে নিতে পারেন। আমি মিক্সিং জার দিয়ে হালকা করে একবার ঘুরিয়ে নেবো খালি। আচার খেতে খেতে যদি মশলার দানা গালে পড়ে তা সুন্দর খেতেও সুন্দর লাগে, খুব মজাও লাগে। তো আচারের মশলা আমাদের রেডি হয়ে গেছে। এবারে আমলকিটাকে বয়েল করে নিতে হবে। তো তার জন্য আমি ডাইরেক্ট জলে বয়েল করবেন না বন্ধুরা, আমলকি আমি ভাপিয়ে নেব। তো এরকম ছেঁদা ছেঁদা তো যদি ছাড়া থাকে তো খুব ভালো, না তো হাঁড়ির মুখে কাপড় জড়িয়ে এটাকে বয়েল করে নিতে পারেন। ডাইরেক্ট জলে এটা বয়েল করবেন না, তাহলে আমলকির টেস্টটা পুরো চলে যাবে। যতক্ষণ আমলকিটা বয়েল হচ্ছে ততক্ষণ আমরা মশলাটা পেস্ট করে নেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে হালকা একটু পেস্ট করে নেব। একটু মোটা মোটা পেস্ট করে নিতে হবে। এই আচারটা বানিয়ে আপনি সারা বছরও স্টক করে রেখে দিতে পারেন বাড়িতে।
তো দেখুন বন্ধুরা, আমার মশলা পেস্ট হয়ে গেছে। দেখুন খুব একদম মিহি হয়নি, একটু মোটা মোটা করে পেস্ট করে নিয়েছি। গালে পড়লে খেতেও ভালো লাগবে। কীরকমভাবে পেস্ট হয়েছে দেখুন, এমনভাবে পেস্ট করে নিতে আপনি শিলে করেন, শিলে করতে পারেন বা হামনদিস্তা থেতে নিতে পারেন। তো খুব একদম মিহি করবেন না, এমন একটু মোটা মোটা করে পেস্ট করে নেবেন। আমলকিগুলোকে আমি 8 থেকে 10 মিনিট ভালো করে স্টিম করে নিয়েছি। তো রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন ফেটে গেছে, কয়েকটা ফেটেও গেছে। এবারে আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন দেখুন দেখিয়ে দিচ্ছি কেমন ফেটে গেছে। দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন কেমনভাবে ফেটে গেছে। এবারে আমরা আমলকিগুলোকে এবার একটু নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে কুশিগুলোকে দেখুন সব কুচি কুচি বেরিয়ে যাবে, এটাকে আমরা ছাড়িয়ে রেডি করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা ছাড়িয়ে নেব। দেখুন সব কুচি কুচি ছেড়ে যাবে লেবুর মতো। দানাটা বাদ দিয়ে দেবো। সবগুলোকে এমনভাবে ছাড়িয়ে রেডি করে নিতে হবে। ভালো করে যদি আমলকিগুলো সিদ্ধ করে নেন তেমনভাবে ছেড়ে যাবে সব, একটুও লেগে থাকবে না। তো সবগুলোকে এমনভাবে ছাড়িয়ে আমরা রেডি করে নেব। সবগুলো আমলকি আমরা ছাড়িয়ে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গেছে পরিষ্কার হয়ে। এবার আমরা আচারটা বানিয়ে নেব। দেখুন লেবুর কুশির মতো সবগুলো ছেড়ে গেছে। তো একটা কড়াই নিয়েছি আমি, কড়াইটা গরম হলে এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা একটু বেশি দিতে হবে, যদি আপনি বেশি দিন রাখেন তেলটা একটু বেশি দেবেন, তাহলে আচারটা ভালো থাকবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর 4-5টা রসুন কোয়া, দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। রসুন আর শুকনো লঙ্কাটা ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি হাফ টিস্পুনের মতো হিং। হিংটা একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর দিয়ে দেবো আমরা আমলকিগুলো, দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। হিংটা দেওয়ার কারণে বন্ধুরা হিংটার টেস্টটাও খুব সুন্দর হবে আর অনেকদিন আচারটা টিকবে, আচারটা খারাপ হতে দেবে না হিঙের জন্য। ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে আমলকিগুলো কিছুক্ষণ ভালো করে ফ্রাই করে নিতে হবে, তাহলে আমলকির জলগুলো পুরো বেরিয়ে যাবে। সবগুলো একটু ভালো করে ফ্রাই করে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো আমরা হলুদ পাউডার, হাফ টিস্পুনের একটু কম দিয়ে দেবো হলুদ পাউডার কালারের জন্য। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রেডি করে নেব। আর দিয়ে দেবো বিট লবণ। আমি এখানে দুরকম লবণ ব্যবহার করেছি, সাদা লবণও দিয়েছি আর বিট লবণও দিয়েছি। টেস্টের জন্য বিট লবণটা খুব দরকার আচারে। তো দিয়ে সবগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না একটু নরম হয়ে যাচ্ছে ভালো করে এটাকে আমরা ফ্রাই করে রেডি করে নেব।
আমলকিগুলো বেশ কিছুটা নরম হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা মশলা। যে মশলাটা আমরা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো 2 টেবিল স্পুন। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে 500 গ্রাম আমলকি নিয়েছিলাম। তো আমরা যেমন বানাবেন তেমন হিসাবে আমলকি নিয়ে নেবেন, আর মশলাটা তেমন হিসাবে একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। তো ভালো করে সবগুলোকে একটু কষিয়ে রেডি করে নেব। খুব মজার একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আমার কাছে আগে পৌঁছবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। আমলকিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়েছি চিনি, আপনি চিনির বদলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো গুড়টা দিলে কী হবে বন্ধুরা, এই টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তাই এখানে আমি চিনি একটু মিষ্টি করার জন্য চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ মতো। দিয়ে ভালো করে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। আমি এখানে হালকা করে লঙ্কা পাউডারও দিয়েছি কালার হওয়ার জন্য। আমি আচারটাকে টক ঝাল বানানোর জন্য মিষ্টিটা কম দিয়েছি। আপনি যদি মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে গুড় বা চিনি একটু বেশি করে দেবেন, তাহলে আচারটা মিষ্টি মিষ্টি হবে। তো আরও 1 টেবিল স্পুন মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। আচারটা আমরা প্রায় রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে একটা ঠান্ডা করে একটা জারে, কাঁচের জারে এটা স্টোর করে নেব। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লাগলো। আমি এখানে 500 আমলকির আচার বানিয়েছি। আপনি যদি বেশি করে বানাতেন সারা বছরের জন্য তাহলে এখানে বন্ধুরা একটু ভিনিগার ব্যবহার করবেন, তাহলে কী হবে আচারটা আপনার খারাপ হবে না, অনেকদিন পর্যন্ত স্টে করবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব recipe আমি নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।